আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, যারা কিছু দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে তারা যেন নির্দ্বিধায় ইজতেমা চলে আসে এবং আমল করে। এবং আমরা একটা শুকরিয়া করতে চাই, আপনি যে শবে বরাতের কথা বলেছেন, এই শবে বরাত আমাদের আল্লাহ রাস্তায়, এবং আমাদের একটা হাদিসের মাফহুম আছে, সেটা হলো যে কেউ যদি আল্লাহ রাস্তায় সে একটা আমল করে তো সেটা 49 কোটি গুণ সওয়াব দেওয়া হয়। একবার সুবহানাল্লাহ বললো, সে 49 কোটি গুণ সুবহানাল্লাহ বলার সওয়াব পাবে। যদি বাড়িতে থেকে 49 কোটি বার বলে, আল্লাহ রাস্তায় সে একবার বললে সে সওয়াব পাবে। একটা শবে বরাতের রাত্রি আমরা আল্লাহ রাস্তায় পাচ্ছি, মানে কি 49 কোটিটা শবে বরাত আমাদের জীবনে চলে আসছে। এটা আমাদের একটা সৌভাগ্য যে শবে বরাতের মধ্যে আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমত। আলহামদুলিল্লাহ, বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্ব 14, 15, 16। আলহামদুলিল্লাহ, একদিন আগে থেকেই মুসলিরা এসে কানায় কানায় ভরপুর হয়ে গেছে। আমরা ফজর নামাজ আলহামদুলিল্লাহ মাঠে পড়ছি। এখনও যারা আসেন নাই তারা চলে আসেন ইনশাআল্লাহ। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্ব 14, 15, 16, 2025।
মেহরবানিতে আমাদের ইজতেমা আজকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। তা বিভিন্ন রকমের হালত ছিল, প্রতিকূল অবস্থা ছিল। এই হালতের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সাথীদের চোখের পানি কান্নাকাটির কারণে আমাদের ইজতেমার ময়দান আনে কায়েম হচ্ছে। এবং আজকে আসরের নামাজের পরে পাকিস্তানের জিম্মাদার মাওলানা হারুন সাহেবের বয়ানের মাধ্যমে ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হবে। আরেকটা জিনিস, আমাদের ইতিমধ্যে নিজামুদ্দিন থেকে 42 জন মাওলানা আব্দুল সাত্তার সাহেবের জিম্মাদারিতে 42 জন মুরব্বী ইতিমধ্যে আমাদের মাঝে সে ময়দানে এসে উপস্থিত হয়েছেন এবং পাকিস্তান থেকেও মুরব্বীরা উপস্থিত হয়েছেন। সারা পৃথিবী থেকে মেহমানরা আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যে আপনারা জানেন যে তারিখের কিছু পরিবর্তন হয়েছে, এই কারণে একটু বিদেশি মেহমানরা হয়রানির শিকার হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আমরা আশা করি ব্যাপকভাবে বিদেশি মেহমান আমাদের ময়দানে আমাদের ইজতেমা উপস্থিত হবে। আর এত হালতের পরও আমরা আল্লাহ তাআলার কাছে লক্ষ লক্ষ শুকরিয়া। আমি ফজরের নামাজের পর পুরো ময়দান হুন্ডা করে ঘুরছি, পুরো ময়দান প্রায় বেশিরভাগ জায়গায় আমাদের সাথীদের আপনার ভরে গেছে। আজকে মাগরিবের ভিতর আলহামদুলিল্লাহ পুরো ময়দান কানায় কানায় পূর্ণ হয়। আপনারা তো বাস্তবতা দেখতে আছেন।
আলহামদুলিল্লাহ। জি, আমাদের একটু আগে এখানে প্রেস ব্রিফিং হয়ে গেল সাংবাদিকদের উদ্দেশ্যে। তো আমাদের সাইম ভাই যতটুকু জানাইলো যে আপাতত 42 জন নিজামুদ্দিন থেকে চলে আসছে, আরও হজরতরা আসার পথে। তো আলহামদুলিল্লাহ আমাদের ইজতেমা ইতিমধ্যে ময়দান ভরে গেছে। আপনারা যাকে ফেসবুকে নিয়মিত যার আলোচনাগুলো শুনেন, তো হজরত এবারের ইজতেমায় আপনি কিরকম অনুভূতি হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, এসে দেখলাম, আমি তো সকালবেলা আসছি, তাহাজ্জুদের দিকে আসছি, ভিতরে অর্ধেক মাঠ পর্যন্ত পড়াই ঘুরছি।
জি, জি,
তো মাশাআল্লাহ খুব ভালো।
ইজতেমা যেহেতু আনুষ্ঠানিকতা হিসাবে শুক্রবার শুরু হবে, কিন্তু আমাদের বয়ান তো বাদ ফজরই শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি।
তো বেশ ভালো মজমা দেখছি, আশা করা যায় আজকের মধ্যেই ভরে যাবে।
আচ্ছা হযরত, আমরা সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে আমাদের ময়দান নাকি এখনো ভরপুর হয় নাই, খালি হয় নাই। আপনি সচক্ষে আসলে কিরকমটা দেখছেন?
আর সচক্ষে দেখছি আসলে তো আজকে কালকে আমাদের আনুষ্ঠানিকতা, কিন্তু আজকে ময়দানে যথেষ্ট পরিমাণ মানুষ আসার কারণে কিন্তু আমাদের ফজরের পরে বয়ান শুরু হয়েছে, না হলে তো বয়ান শুরু হতো না।
জি জি
আর তো অধিকাংশ জায়গায় ভরপুর ছিল আর কি।
জি জি।
অনেক জায়গায় হচ্ছে ঘিরে রাখছে, মেহমানরা আসতেছে সেজন্য রেখে দিয়েছে, কারণ সবাই তো এক টাইমে আসতে পারেনি সব জায়গা থেকে।
আচ্ছা, আমরা তো আমরা এরকম একটা ইঙ্গিত পাচ্ছিলাম যে আমাদের ইজতেমা আবার করতেই দেওয়া হবে না, এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের মতো একটা রাতে।
না, এই কথাটা ওরা সম্পূর্ণ যারাই বলছে আসলে এটা বলাটা ঠিক হয়নি, মানে একটা অপপ্রচারের মতোই বলছে।
জি
এ ধরনের কোনো কিছু আসলে বাস্তবতার মধ্যে ছিল না।
জি
সবসময় আমাদের পজিটিভই দিক ছিল।
জি
তারপরে এটা একটা লাইলাতুল বরাতের মতো একটা ক্ষমার রাত, মুক্তির রাত, এই রাতটা পেয়েছি, আর এটা ইজতেমার মজমাতে হবে, এটা আসলে বড় সৌভাগ্যের ব্যাপার এবং আমাদের সমস্ত সাথীরা খুশি।
জি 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 জি। তো এখনো যে সমস্ত সাথীরা আসে নাই তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে আসলে ওই এদিক ওদিকের হয়তো কথাতে কিংবা বিভিন্ন হয়তো যে কি হবে না হবে এসব চিন্তা হয়তো মনে মনে করতেছি, কিন্তু আসলে এরকম না, সবারই ইনশাল্লাহ চলে আসা উচিত।
জি
তবে অধিকাংশ সাথেই রওনা দিছে, অনেকে পৌঁছে গেছে, এখনো দেখলাম অনেক সাথে আসতেছে, তো আরো যারা আসে ইনশাল্লাহ চলে আসবে, আসা উচিত ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন লাইভটি শেয়ার করে দিলে ভালো হয়।